পর্ব ৪, চেনা মুখের অচেনা আতঙ্ক। অর্কর মনে পড়ল, গত বছরও এমন একটা অদ্ভুত অনুভূতি হয়েছিল, কিন্তু তখন ব্যাপারটা অত গুরুত্ব দেয়নি। সে পুরনো জন্মদিনের উপহারগুলো খুঁজে বের করল। প্রতিটি উপহারের মধ্যে ছিল এক অদ্ভুত মিল, প্রত্যেকটাতে কোনো না কোনোভাবে তার নিজের অস্তিত্ব ধরা পড়েছে। প্রথম বছরে ছিল তার ডেস্কের ওপর উড়ে থাকা কলম। দ্বিতীয় বছরে তার ঘড়ির ছবি, রাত ৩টের সময় দেখানো। এবছর তার নিজের ছবি, তাও বাড়ির ভেতর থেকে। তার মানে কেউ একজন বছরের পর বছর ধরে তাকে দেখছে। অর্ক ছুটে দরজার দিকে গেল, কিন্তু দরজার হ্যান্ডেল নিজে থেকেই ঘুরে গেল। একটা ফিসফিসানি কানে এলো, আমরা তো ছোটবেলার বন্ধু অর্ক, এতদিনেও ভুলে গেলে? ঘরের আলো নিভে গেল। চারদিক নিকষ কালো অন্ধকারে ঢেকে গেল, আর সেই অজানা বন্ধুর দমবন্ধ করা নিঃশ্বাস কানে বাজতে থাকল।